সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
উড়িষ্যায় কাজ করতে গিয়ে সামশেরগঞ্জের শ্রমিক লোকমান শেখকে খুনকাণ্ডে গ্রেপ্তার দুই প্রতিবেশী যুবক। সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে ঘনশ্যামপুর গ্রাম থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম সুন্দর শেখ ও করিম শেখ। দুজনের বাড়ি সামশেরগঞ্জ থানার ঘনশ্যামপুর। উল্লেখ্য, গত বুধবার উড়িষ্যায় খুন হয় লোকমান শেখ। তারই সহকর্মীর নাম উঠে আসে খুনের ঘটনায়। সামশেরগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হলে তদন্ত শুরু করে সামশেরগঞ্জ থানার পুলিশ। মোবাইল লোকেশন দেখে অভিযুক্তদের ধরতে সক্ষম হয় পুলিশ। খুনের কথা দুজনেই স্বীকার করেছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.